আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বর্তমানে বাংলাদেশে একটি দল যেতে না যেতেই অন্যান্য আরও দলগুলো এখন ঢাকা, বাংলাদেশের বিভিন্ন শহরে পরিস্থিতিকে অস্বাভাবিক করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। এবং দেখেন, একটা দল গত পনেরো থেকে সতেরো বছর পর্যন্ত দেশটাকে স্বৈরাচারীভাবে চালিয়েছে, ফেসিবাদী কাজ করেছে এবং দেশের যে শান্তি রক্ষার যে একটা বিষয় এবং দেশের মানুষকে যে সুখে রাখার যে একটা বিষয়, সেই বিষয়টাকে উপেক্ষা করে তারা স্বৈরাচারী মনোভাব নিয়ে গত পনেরো বছর ধরে বাংলাদেশে ছিল। এখন বর্তমানে তারা চলে গেছে এবং অন্যান্য যে দলগুলো আছে সেগুলো কিন্তু বর্তমানে আবার কি বলে চারাটা চারাটা তারা বপন করে আবার গাজারা দিয়ে উঠছে। তার মানে কি, বর্তমান সময়ে বর্তমান পরিস্থিতিটাকে অস্বাভাবিক করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। দেখেন, আমরা ছাত্ররা এতগুলো ছাত্রছাত্রী প্রাণ দিয়েছে আমাদের দেশের জন্য, দেশটাকে স্বাধীন করেছে। সো এই দেশটাকে স্বাধীন করার পরে এখন স্বাধীনতা রক্ষা করার পালা আমাদের। সো আমরা সেই দিকে কাজ করতে হবে। তোমরা যারা ছাত্র ছাত্রী আছো, তোমাদেরকে সব দিকে লক্ষ্য রাখতে হবে। কারণ হচ্ছে তোমরা যে জন্য দেশটাকে স্বাধীন করেছো সেই জন্য দেশটা দেশটার স্বাধীনতা অবশ্যই রক্ষা করতে হবে এবং রক্ষা করার জন্য তোমাদেরকে উঠে পড়ে লাগতে হবে। আমি বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি এখনই শুরু হয়ে গেছে ব্যানারিং, পোস্টারিং, বিভিন্ন ধরনের সমাজ ইয়ে কি সমাবেশ। সো দেখেন, আমাদের শহীদদের ভাই বোনদের রক্ত এখনো শুকায় নাই, এখনো শুকায় নাই। কিন্তু এই যে আমাদের যে বুক বুকের ভিতরে যে এত ক্ষত বিক্ষত, আমাদের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটাকে আমরা কিভাবে সামাল দিব সে চিন্তা না করে অন্যান্য পার্টির যারা আছে তারা কিন্তু দেশটাকে অস্থিতিশীল করে তুলছে এবং তারা নিজেরা ক্ষমতায় যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। সো সেজন্য আমাদের যারা ইয়ং জেনারেশন আছি, স্টুডেন্টরা আছি, সেদিকে লক্ষ্য রাখতে হবে এবং তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে ভালো কিছু পরিচিত মুখ এবং সৎ নিষ্ঠাবান মানুষ নিয়ে আসতে হবে, যেন এই দিকগুলোকে তারা বিবেচনা করে অবশ্যই। আর আমরা গত পনেরো থেকে সতেরো বছরে যেভাবে স্বৈরাচারিত হয়েছি, আগামীতে যেন আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন কেউ এইভাবে স্বৈরাচারের হাতে না পড়ে সেজন্য আমাদের লক্ষ্য রাখতে হবে। এবং আমরা কখনোই এই ধরনের স্বৈরাচারী স্বৈরাচারী লোক আমাদের দেশে ক্ষমতায় আসুক সেটা চাই না। সো সেজন্য আগামীতে যারা এরা যেন কোনোভাবেই আগামীতে এরা যেন কোনোভাবেই ক্ষমতায় না আসে সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। কারণ হচ্ছে দেখেন, আমরা আমাদের ভাই বোনদের তাজা রক্ত, তাজা প্রাণের বিনিময়ে কিন্তু এই দেশটা পেয়েছি। স্বাধীনতা তারা রক্ষা করার জন্য, স্বাধীন দেশটাকে, দেশের যে স্বাধীনতাটা ছিল সেটাকে রক্ষা করার জন্য তারা আবার দেশটাকে নতুনভাবে স্বাধীন করেছে। এই জন্য না যে ওই যে আতারে পাতারে গরু ছাগল দেশে এসে দেশটাকে আবার লুটে খাবে, সেই জন্য স্বাধীন করে নাই। তোমাদেরকে আমি আবার বলছি, তোমরা ছাত্র জনতা যারা আছো অবশ্যই তোমরা এর প্রতিরোধ গড়ে তুলো এবং কোনো দলকে যেন কোনো দলকে যেন এই যে সুবিধাটা, স্বাধীনতার যে সুবিধাটা যেন ভোগ করতে না পারে এবং নেক্সটে যেন আমাদের পরবর্তী জেনারেশন যেন এই ধরনের স্বৈরাচারীদের হাতে না পড়ে, সেজন্য আমাদেরকে অবশ্যই ভালো কাজ করতে হবে। এই যে দেখেন, সময় যেতে না যেতেই পোস্টারিং শুরু হয়ে গেছে। এই যে দেখেন একটা পোস্টার দিচ্ছি বরিশালে সরকারি কলেজে। এসব কি ভাই? আমরা কখনোই আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র রাজনীতি চাই না এবং প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের যারা কর্তারা আছেন তাদেরকে বলবো অতি দ্রুত সম্ভব আপনারা ছাত্র রাজনীতি প্রত্যেকটা ক্যাম্পাসে নিষিদ্ধ করে দেন আজীবনের জন্য। তা না হলে আমাদের অদূর ভবিষ্যতে আমাদের যে প্রজন্মগুলো আসবে তারা কিন্তু ওইভাবে গড়ে উঠবে যেইভাবে এরা গড়ে তুলতে চাচ্ছে। এরা কিন্তু ওরা বলবে ওরা দেশের জন্য কাজ করবে, ওরা বলবে ওদের দেশের জন্য জান দিবে, কিন্তু ওরা কোনো কিছুই করবে না। ওরা দেশটাকে ডাকাতি করবে, দেশটাকে লুটে পুটে খাবে, দেশের মানুষকে লুটে পুটে খাওয়ার ওদের চিন্তা। গত পনেরো বছর যেভাবে আমরা স্বৈরাচিত হয়েছি, আমাদের দেশটাকে যেভাবে লুটে পুটে খেয়া খাওয়া হয়েছে, সো আপকামিং ডেজগুলোতে যেন এই ধরনের না হয় সেদিকে আমাদের অবশ্যই ছাত্রদের প্রধান ভূমিকা পালন করতে হবে। আমরা নতুন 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 সরকার চাই এবং নতুন কেউ আসুক, ভালো কেউ আসুক, এই দেশটাকে গড়ার জন্য কেউ আসুক, সেটাই আমরা চাই। এই যে যারা এক্সিস্টিং হিসাব আছে, যারা যে দলগুলোই আছে এক্সিস্টিং, এই দলের কাউকে আমরা চাই না। এবং আমাদের দেশে প্রায় ফিফটি পার্সেন্ট মানুষ যারা আছে ইয়ং, তারা কিন্তু সবাই কিন্তু একটা ছাত্র, কোনো না কোনোভাবেই ছাত্রছাত্রী। তারা যদি এর প্রতিবাদ করে, তোমরা যদি এই প্রতিবাদ করো এবং এইভাবে তোমরা যদি আরো সামনের দিকে এগিয়ে যাও এবং নতুন নেতৃত্ব নিয়ে আসো, তাহলে আমাদের দেশের জন্য অবশ্যই ভালো হবে বলে আমি মনে করছি। আমরা বিদেশে যারা আছি, প্রবাসী যারা আছি, আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে দেশটাকে রক্ষা করার জন্য রেমিটেন্স দিয়ে আমরা দেশটাকে রক্ষা করব। তোমাদের দায়িত্ব হচ্ছে সেই রেমিটেন্সটাকে কাজে লাগানোর, দেশটাকে উন্নত করা এবং দেশের যে দেশের যে আবর্জনাগুলো আছে সেগুলোকে প্রতিরোধ করা। এবং মেধাবী তোমরা যারা আছো, মেধাবীদেরকে ভালো ভালো পজিশনে দায়িত্ব নেওয়ার জন্য তোমরাকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের শুধু কাছে একটাই আবেদন, ও তোমরা যারা ছাত্র আছো, অনেকেই আমার ছোট হবা তাই তুমি বলে ফেললাম, এবং আপনারা যারা আছেন, যারা মেধাবী সৎ নিষ্ঠাবান লোক আছেন, তাদের কাজ হচ্ছে দেশটাকে সুরক্ষা করা এবং দেশের যে প্রধান প্রধান খাতগুলোতে আছে সেগুলোতে সেগুলোতে দুর্নীতিটাকে রুখে দাঁড়ানো এবং দুর্নীতির বিরুদ্ধে কাজ করা এবং দুর্নীতি যাতে পরবর্তীতে না হয়, দেশটা যাতে সুন্দরভাবে চলে সেই প্রতিশ্রুতি নেয়া। অবশ্যই আমরা যারা বিদেশে আছি অবশ্যই রেমিটেন্স দিয়ে দেশটাকে রক্ষা করবো ইনশাল্লাহ। সবাই যারা দেশ প্রবাসী, যারা বিদেশে আছো, তোমরা সবাই রেমিটেন্স পাঠাও দেশের অবকাঠামো উন্নয়নের জন্য অবশ্যই। আর যারা যারা ক্ষমতার অপব্যবহার করতে চাচ্ছে তাদেরকে তোমরা রুখে দাঁড়াও, তাদের তাদেরকে তোমরা ধ্বংস করে দাও, তাদেরকে তোমরা প্রশ্রয় দিবে না ইনশাল্লাহ। এই পর্যন্তই আজকে ভিডিও, সবাই শেয়ার করে দাও, সবাইকে জানিয়ে দাও যেন আমরা ছাত্র জনতা আছি এবং প্রবাসীরা আছি তোমাদের পাশে। আসসালামু আলাইকুম।